মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও চাপে ফেলল কলকাতা হাইকোর্টের একটি নির্দেশ। এদিন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম সন্দেশখালী মামলায় কলকাতা হাইকোর্টে ইডি সিবিআইকে যুক্ত করার নির্দেশ দিলেন। সন্দেশখালী মামলায় এবার যুক্ত করা হলো ইডি সিবিআইকে। সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচার ও আদিবাসীদের জমি দখল করে নেওয়ার একাধিক অভিযোগ উঠেছে। এই ঘটনায় বিচারপতি অপূর্ব সিনহা রায় স্বতঃপ্রণোদিত হয়ে মামলা দায়ের করেছিলেন। সেই মামলা নিয়ে প্রধান বিচারপতির নির্দেশ, এই মামলায় যুক্ত করতে হবে ইডি এবং সিবিআইকে। সেই সঙ্গে এই মামলায় আদালত বান্ধব হিসাবে আইনজীবী জয়ন্ত নারায়ণকে নিয়োগ করে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দিলেন, যাবতীয় কাজ সম্পূর্ণ করতে হবে আদালত বান্ধবকে। এদিন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম সন্দেশখালী সংক্রান্ত মামলা শুনছিলেন। এই ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। তারপর পরই নির্দেশ দেন, এবার এই মামলায় যুক্ত থাকবে ইডি এবং সিবিআই। সন্দেশখালীর মামলা নিয়ে ঐতিহাসিক রায় কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের বিচারপতি অপূর্ব সিনহা রায় স্বতঃপ্রণোদিত হয়ে যে মামলা দায়ের করেছিলেন সন্দেশখালী নিয়ে, সেই মামলায় কার্যত শুনতে রাজি হলো বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী নিয়ে অপূর্ব সিনহা রায়ের মামলায় কার্যত প্রাধান্য পেল প্রধান বিচারপতির এজলাসে।